এই করেছি পণ মোরা, এই করেছি পণ, দেশের জন্য রাখবো বাজি মোদের এ জীবন। ভারতের দালালদের অত্যাচার অন্যায় আর সইব না, দেশ থেকে তাড়াবো তাদের, তোমরা কেউ ভেবো না। ভারতের দালালদের অত্যাচারে হইছি আমরা অতিষ্ঠ, দেশ থেকে তাড়াবো তাদের, মনের ইচ্ছাই যথেষ্ট। 2024 সালের 36শে জুলাই মনে সবার চেতনা, সেই রাজাকার রইছে দেশে, সবাই কেন ধরো না? আমরাও তো ধরব তাদের, করব একাকার, দেশে তাদের থাকার জন্য নেই কোনো দরকার। দেশে থেকে তারা এখনও উড়াইতেছে ঘুড়ি, একসাথে মিলে আমরা চলো সবাই ধরি। আমরা যখন ধরব তাদের তখন তো আর ছাড়ব না, দেশের কোনো আইন সংবিধান তখন আমরা মানব না।